ওকে, তো তোমরা যদি Airtel এর গ্রাহক হও তাহলে এই ভিডিওটা কিন্তু তোমাদের জন্য, আর যদি Airtel এর গ্রাহক না হও তাহলে কি করতে হবে সেটা কিন্তু এই ভিডিওর মধ্যে আমি বলে দেবো। তো যারা Airtel এর গ্রাহক তাদের জন্য একটা সুখবর রয়েছে যে তোমরা কিন্তু যেই চ্যাট জিটিপি দিয়ে দুদিন আগে ঘিবলি স্টাইলের ফটো বানাচ্ছিলে এবং তার জন্য তোমাদের প্রিমিয়াম না থাকার জন্য অনেকে এর কাছে ওর কাছে যেতে হচ্ছিল, তো এখন Airtel একটা নতুন অফার লঞ্চ করেছে যেখানে তোমরা যদি Airtel এর কাস্টমার হও এবং তার সাথে যদি একটা অ্যাক্টিভ রিচার্জ প্ল্যান থাকে, সেটা ইন্টারনেট রিচার্জ হোক বা তার সাথে হতে পারে নর্মাল কোনো রিচার্জ হোক, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। সিম্পলি তোমাদেরকে মাই Airtel যে অ্যাপটা রয়েছে সেই অ্যাপটা যদি তোমার মোবাইলে না থেকে থাকে সেখানে তোমাকে এই মাই Airtel অ্যাপটা ডাউনলোড করতে হবে। মাই Airtel অ্যাপটা ডাউনলোড করার পরে সেখানে তোমার এই যে মোবাইল নাম্বার রয়েছে Airtel মোবাইল নাম্বার, সেই Airtel মোবাইল নাম্বারটা সিম্পলি এখানে দাও এবং পুট করে লগ ইন করে নাও। লগ ইন করে নেবার পরে কি করবে যে তোমাদের যেখানে প্ল্যান দেখায় একদম টপ কর্নারে বাঁদিকে, এই টপ কর্নার প্ল্যানে টাচ করবে। টাচ করার পর যদি নিচের দিকে স্ক্রল করে আসবে তখন দেখতে পাবে এখানে তিনটে অপশান রয়েছে, একটা কলার টিউনের, একটা Airtel এক্সট্রিমের, আর একটা তার সাথে থাকবে Perplexity AI এর একটা অফার, যেটা তোমরা এক বছর ফ্রিতে পেয়ে যাবে। এই জিনিসটা কি না অনেকটা এই গুগল জেমিনাই বলো বা তার সাথে বলো এই চ্যাট জিটিপি বলো বা যে টুইটারের যে গ্রক আছে এক্সের, সেই রকমই একটা এআই হচ্ছে Perplexity AI, ঠিক আছে। এই এআই এর মাধ্যমে তোমরা যে প্রিমিয়াম রয়েছে সেই প্রিমিয়ামটা $20 প্রত্যেক মাসিক খরচা হয় এবং এক বছরে তার খরচা অ্যাপ্রক্সিমেট 17,000 টাকা। সেই অফারটা Airtel সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে তাদের কাস্টমারদের। তুমি সেক্ষেত্রে তুমি যে কোনো 199 রিচার্জ করে থাকো তাতেও কোনো সমস্যা নেই। তুমি যদি ইন্টারনেট বলা প্ল্যান রিচার্জ করে থাকো 5G 4G যে কোনো ক্ষেত্রেই সেটাতে কোনো কিন্তু সমস্যা নেই। তো একই ক্ষেত্রে এটা তোমরা কিন্তু এক বছর অফারটা ইউজ করতে পারবে। এবং প্রো বা প্রিমিয়াম যদি বলতে চাই আমি এখানে, সেক্ষেত্রে কী হবে না তুমি অ্যাডভান্স মডেল অনেকটা পেয়ে যাচ্ছ। তোমার যদি কিছু জানার থাকে তুমি কিন্তু খুব সহজে এই এআই এর মাধ্যমে পুরোটা জেনে নিতে পারবে। আচ্ছা, এবার ধরো তোমার কোনো ইমেজ জেনারেশন করার দরকার হয়, কোনো ইমেজ জেনারেশন করবে তার আইডিয়ার দরকার হয়, সব কিছু কিন্তু এর মধ্যে তুমি পেয়ে যাবে। এবং যেহেতু এটা প্রো তার জন্য কোনো ওয়েট টাইম থাকছে না, তুমি ইনস্ট্যান্ট করবে এবং ইনস্ট্যান্ট সঙ্গে সঙ্গে কিন্তু রেসপন্স পেয়ে যাবে। এবার এটা ক্লেম কী করে করতে হবে, মাই Airtel এ গিয়ে যখনই ক্লেম করবে তখনই কিন্তু ওই পারপ্লেক্সিটির যে ওয়েবসাইট আছে সেখানে তোমাকে রিডাইরেক্ট করে দেওয়া হবে এবং কুপন কোডটা অ্যাপ্লাই হয়ে যাবে। কুপন কোডটা অ্যাপ্লাই হয়ে যাওয়ার পরে কী হবে, তুমি তোমার ইমেল আইডি দেবে। ইমেল আইডি যখনই দেবে তোমার এখানে অ্যাকাউন্টটা রেজিস্টার হয়ে গেল। এবং পরবর্তী পেজে অনেকে কি হচ্ছে না হয়তো এখানে পেমেন্ট চাওয়া হবে, অটোপে করবে না, সিম্পলি ব্যাক করে দেবে। মাই Airtel এ দেখবে ওখানে ম্যানেজ বলে অপশান চলে এসছে, ম্যানেজে যাবে, ওখানে তুমি আরেকবার লগ ইন করবে। লগ ইন করার পরে ওর মধ্যে তুমি দেখতে পাবে যে তোমার এটা সাকসেসফুল হয়েছে এবং তোমার ওখানে প্রো লেখাটা চলে এসেছে। এবং তার সাথে তুমি এটা ব্রাউজার থেকে ইউজ করো বা মোবাইল অ্যাপে ইউজ করো, সেখানে কিন্তু আরামসে ইউজ করতে পারবে। পারপ্লেক্সিটি যে ওয়েবসাইট যে অ্যাপটা রয়েছে সেই অ্যাপ থেকে করতে পারবে, পারপ্লেক্সিটি যে অ্যাপস আছে সেটা দিয়ে করতে পারছো। তার সাথে এদের যে ওয়েবসাইট রয়েছে তুমি মোবাইলে বলো, কম্পিউটারে বলো, ট্যাব বলো, যে কোনো জায়গায় কিন্তু ইউজ করতে পারবে। আর যারা Airtel এর কাস্টমার নয় তারা ওয়েট করে রয়েছো, কোনো সমস্যা নেই, একটা প্রিপেড Airtel এর সিম কার্ড তুলে নাও, ঠিক আছে? বা যদি পোর্ট করা থেকে পোর্ট করতে পারো, 3 মাস ইউজ করে নিতে পারো। সেক্ষেত্রে আমি রেকমেন্ড করবো যদি পোর্ট না করে নতুন একটা সিম কার্ড তুলে নাও, অথবা ফ্যামিলির যদি কারোর Airtel এর সিম কার্ড থাকে, যে কোনো যদি 2G customer হয় তাতেও কোনো কিন্তু সমস্যা নেই, আরামসে তুমি এই Perplexity AI Pro version use করতে পারবে। তো ব্যাস আজকের পর্যন্ত এই ভিডিওতে এই পর্যন্ত ইনফরমেশন দেওয়া ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই PLANET EMPIRE subscribe করো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, চলো টাটা।